দুর্গম পাহাড়ি গ্রামে 85 জনকে নিয়ে 6 দিন ধরে চলছে বিশেষ প্রশিক্ষণ শিবির। শীতের মরশুম আসতে উত্তরবঙ্গের অন্যতম প্রকৃতিপ্রেমী সংগঠন জলপাইগুড়ি ট্রেকার্স ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয় বিশেষ শিবিরের। এবারের 30তম শিবির চলছে জেলার সামসিং পাহাড়ের ইয়ংটন গ্রামে। প্রকৃতির কোলে বসায় দুর্গম পাহাড়ি গ্রামে আয়োজিত শিবিরের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে 82 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। 26শে ডিসেম্বর ক্লাব পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শিবিরের উদ্বোধন করা হয়। আগামীকাল 31শে ডিসেম্বর ক্যাম্প ফায়ারের মধ্য দিয়ে সমাপ্ত হবে রক ক্লাইম্বিং এবং প্রকৃতি পাঠের এই শিবির।
নমস্কার, আমি উষসী বর্মন। আমি এসেছি এনটিসিজের 30th adventure ক্যাম্পে। গত বছর আমার ফার্স্ট টাইম ছিল। গত বছর আমি এনএসএ ছিলাম, নেচার স্টাডি গ্রুপে। এবছর আমি আরসিতে আছি। আমরা 26 তারিখে ইয়ংটং সামসিংয়ে এসেছি ক্যাম্প করার জন্যে। আর এবছর তো নতুন গ্রুপ, নতুন ক্যাটাগরি, নতুন এক্সপিরিয়েন্স, নতুন অ্যাডভেঞ্চার। এখানে আমরা রক ক্লাইম্বিং করেছি, র্যাপলিং করেছি। River crossing was the best part, and today we are doing solo camping here. আর এখানে আমার পার্টনার হচ্ছে সোমা আন্টি। আজকে আমরা নিজেদের টেন্ট বানিয়েছি, নিজেরা এখানে এরকম ফায়ার বানিয়ে রান্না করেছি। নতুন এক্সপিরিয়েন্স। প্রথমে খুব টেনশন হচ্ছিল, কিন্তু হ্যাঁ, সাকসেসফুলি বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, খুব মজা আসছে। কালকে আবার নতুন অ্যাক্টিভিটিস আছে, so waiting for it. Thank you.
Nature and Trekkers Club of Jalpaiguri আয়োজিত 30তম বার্ষিক প্রকৃতিপাঠ এবং রক ক্লাইম্বিং শিবিরের আজ পঞ্চম দিন। আমরা 26 তারিখ এই ক্যাম্পে এসেছিলাম এবং আগামী 31 তারিখ পর্যন্ত এই ক্যাম্প চলবে। এই ক্যাম্পে উত্তরবঙ্গ এবং কলকাতা থেকে প্রায় 82 জন ছাত্রছাত্রী এবং ইয়ং ইউথ যারা, তারা এসেছে। সেই সঙ্গে সঙ্গে কিছু জেনারেল যারা এজেড পাবলিক আছেন, তারাও পার্টিসিপেট করছেন। এই ক্যাম্পে মূলত যেই বিষয়ের উপর লেসন দেওয়া হচ্ছে সেটা হলো যে আউটডোর লাইফ এবং সেই সঙ্গে সঙ্গে যে বেসিক আউটডোর স্কিল যেগুলো আছে সেগুলোর উপরে আমরা এখানে পার্টিসিপেন্টদেরকে ট্রেন করছি। এখানে 8 বছর থেকে 14 বছর পর্যন্ত একটা গ্রুপ আছে, যেই গ্রুপটাকে আমরা নেচার স্টাডি গ্রুপ বলছি, এবং 14 বছরের উপরে যারা আছে তাদেরকে আমরা রক ক্লাইম্বিং গ্রুপ বলছি। দুটো গ্রুপের অ্যাক্টিভিটি টোটালি আলাদা। যারা বাচ্চাদের গ্রুপ যেখানে আছে সেখানে আমরা বেসিক্যালি তাদের নেচার বেস যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেই অ্যাক্টিভিটিসগুলো করাচ্ছি, এবং অ্যাবভ 14 যে গ্রুপটা আছে তাদেরকে আমরা বেসিক্যালি অ্যাডভেঞ্চার বেস অ্যাক্টিভিটিসগুলো করাচ্ছি। এবার এই আজকের যে একটা ইভেন্ট হচ্ছে যেটাকে আমরা বলছি সোলো ক্যাম্পিং, অর্থাৎ আজকে যারা সিনিয়র ক্যাম্পার তারা আজকে মেন যে মূল যে শিবির সেই শিবিরের বাইরে এসে আজ শেল্টার বানিয়ে, প্লাস্টিক শিট দিয়ে শেল্টার বানিয়ে ফায়ার নিজেরা তৈরি করবে, শেল্টার বানাবে এবং সেই শেল্টারে তারা নিজেদের আজকে নাইটটা কাটাবে, আজকে রাতটা কাটাবে, নিজেদের রান্না তারা নিজেরা করবে। এই যে একটা প্রসেস আমরা আজকে তাদের করাচ্ছি, সেটাকে আমরা সোলো ক্যাম্পিং বলছি। আজকে এখানে সোলো ক্যাম্পিংয়ে যারা বড়রা আছে, যারা রক ক্লাইম্বিং গ্রুপের 62 জন যে পার্টিসিপেন্ট, 62 পার্টিসিপেন্ট তারা করছে। আজকে আমাদের এই নাইট কেটে গেলে আগামীকাল আমাদের ক্যাম্প ফায়ার হবে এবং তারপর 31 তারিখে এই ক্যাম্পের সমাপ্তি হবে।
Name is Ashwin Kumar, I am from Jalpaiguri. NTPC ने मेरे को अपॉर्चुनिटी दिया कि रॉक क्लाइंबिंग करने का। मेरा एक ड्रीम था कि मेरे को रॉक क्लाइंबिंग करना था। मैं जिस दिन से रजिस्ट्रेशन करवाया था उस दिन से मैं सोच के रखा था कि रॉक क्लाइंबिंग करूँगा। आज फाइनली किया हूँ। बहुत डर लग रहा था, पर यहाँ इन लोग का गाइडेंस, इन लोग का सपोर्ट मेरे को फाइनली अच्छे से मैंने रॉक क्लाइंबिंग कर लिया और मेरे को कुछ हुआ नहीं है, सब ठीक है।
ना, हर एक फोटोग्राफ में ये होता ही है माउंटेनियर्स पास। What is this called? Correct. It is called shovel or adze. ADZE. ये जो मिडल पोर्शन दिख रहा है, ADZE.
NTC কি? NTC কি?
मेरा नाम निकिता छेत्री है, मैं सिलगढ़ी से आई हूँ और हम यहाँ ट्रैकिंग एंड एडवेंचरस कैंप करने आए हैं, जो कि जलपाईगुड़ी के NTCJ club से हो रहा है। और ये मेरा फर्स्ट ट्रैकिंग कैंप है, एज अ ट्रैकर कह सकते हैं। ये मेरा फर्स्ट कैंप था। तो हम लोग यहाँ शुरू किया है हमने 26 से। 26 को हम लोग दोपहर को यहाँ आए थे और आने के बाद हमें हमारा टेंट प्रोवाइड किया गया है। उसके बाद हमारा लंच के बाद हमें उस दिन के लिए रेस्ट दिया गया है। समझाने के बाद ही कैंप कैसे होता है, इंट्रोडक्शन और कैसे हम कैंप में डिसिप्लिन से रहते हैं और हर दिन कैसे रूटीन फॉलो करते हैं, ये सब सिखाया गया है। सबके बाद दूसरे दिन सुबह से ही हमारा पूरी तरह से हमारा जो रूटीन है वो डिवाइड हो जाता है। 27 को हम एक ट्रैकिंग में जाते हैं, क्योंकि ये मेरा पहला ट्रैक था, ये मुझे बहुत बड़ा लगा, पर सर लोगों के हिसाब से एक शॉर्ट ट्रिप था, शॉर्ट ट्रैक।